লাহোরের ভরসা টাইগারদের অভিজ্ঞতা, শিরোপা ছোঁয়ার সুযোগে তিন বাংলাদেশিকে তাই হাতছাড়া করতে চায় না। ফাইনাল ম্যাচের আগে যে তারকারা জাগাচ্ছেন অপার সম্ভাবনা, দেশের ক্রিকেটে তারা সেরাদের সেরা। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে শেষ রাতে হতে পারবেন তো নজর কাড়া? সাকিব, রিশাদ, মিরাজ তিনজনেরই আছে টি টোয়েন্টিতে ফাইনাল খেলার অভিজ্ঞতা। ভিন্ন ভিন্ন দলের হয়ে যারা আগেই জাগিয়েছেন অভাবনীয় সম্ভাবনা, অভিজ্ঞতা আর আত্মবিশ্বাসের ভান্ডার সাকিবকে দিয়েই শুরু করা যাক। তিনজনের মধ্যে সবথেকে বেশি ফাইনাল খেলা ক্রিকেটার এই বিশ্বসেরা। আধুনিক যুগের টি টোয়েন্টিতে সাকিবের পনেরো বার ফাইনাল খেলতে নামা, যেখানে দুইশো উনত্রিশ রান সব মিলিয়ে সর্বোচ্চ একচল্লিশ রান এক ইনিংসে বল হাতে হাত ঘুরিয়ে ফিরিয়েছেন এগারো জনকে। তিন ক্যাচ ধরে শিরোপা জয়ের স্বাদ পেয়েছেন সাতবার, এর চারটি দেশের বাইরে, দুইবার আইপিএলে, দুইবার ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। মাঠে নামলে ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি ক্রিকেটে সাকিবের ষোলোতম ফাইনাল হবে আজ। শুধু কি তাই, আন্তর্জাতিক, ফ্রাঞ্চাইজি আর ভিন্ন ভিন্ন লিগে প্রায় সাড়ে পাঁচশোরও বেশি ম্যাচে অভিজ্ঞতা এই ক্রিকেটারের। নিশ্চিতভাবেই লাহোর কালান্দার্স চাইবে ফাইনাল ম্যাচে তাকে দলে রাখতে। এদিকে ফাইনালে চার ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে মেহেদী হাসান মিরাজের। একান্ন রান তার ব্যাট থেকে, তিন ক্যাচ আর হাত ঘুরিয়ে এক উইকেট। ভাসমান বল তালুবন্দি করেছেন একটা। দেশের ক্রিকেটে অলরাউন্ডার হিসেবে যাকে ভাবা হয় সাকিবের পরে। সবশেষ আলোচনায় আসে লাহোর কালান্দার্সের ট্রাম্প কার্ড বনে যাওয়া রিশাদ হোসেন। দুইটা ফাইনাল খেলেছেন, দুটো উইকেট পেয়েছেন, জয়ও পেয়েছেন দুটো। ব্যাট হাতে আঠেরো রান সর্বোচ্চ। দেশের বাইরে ফ্রাঞ্চাইজি লিগগুলোই বাংলাদেশি ক্রিকেটারদের উপস্থিতি বেশ কমই বলা চলে। তবে লাহোর কালান্দার্স এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম। বাংলাদেশের তিন ক্রিকেটারের এখনও একসঙ্গে মাঠে নামার সুযোগ হয়নি। তাদের মধ্যে দুজন অপরিবর্তিত ক্রিকেটার, যারা দলে অন্তর্ভুক্ত হয়েছেন শেষ দিকে। অনাকাঙ্ক্ষিত কারণে স্থগিত হওয়ার পর পুনরায় শুরু হলে প্রথম পরবর্তী খেলোয়াড় হিসেবে যোগ দেন সাকিব, এরপর মিরাজ। নিলামের মাধ্যমে দল পাওয়া রিশাদ হোসেন ছিলেন শুরু থেকে। যাই হোক, ফাইনাল ম্যাচে মুখোমুখি হওয়ার সময় বাংলাদেশি সমর্থকদের নজর থাকবে লাহোর কালান্দার্সে, কারণ তাদের দেশি তারকারা তো ওই একই দলে। এদিকে একাদশ নির্বাচনে ফাইনাল ম্যাচে করা অতীত পারফরমেন্স অ্যানালিস্টদের আলাদা নজরে আসবে, যেখানে বাংলাদেশ থেকে যাওয়া তিন তারকার সবারই নামের পাশে হাই ভোল্টেজ ম্যাচের অভিজ্ঞতা। এখন পিএসএল এর ফাইনালে তারা কেমন করে তাই দেখার অপেক্ষা। লাহোরের আবহাওয়া গতকাল থেকেই খারাপ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানীতে বিভিন্ন অংশে ধূলিঝড়, ভারী বৃষ্টিপাত, সূর্যাস্তের আগেই ঘনঘটা মেঘ দেখা যায়। ঝড়ের কারণে শেষ মুহূর্তের অনুশীলনও গতকাল পণ্ড হয়। তবে এখন সাকিব, মিরাজ, রিশাদদের ঝড় দেখার অপেক্ষায়। তা হবে তো লাহোর থেকে ঢাকা পিএসএল এর ফাইনাল ম্যাচ নিয়ে তীব্র প্রতীক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.